আরে Sajim, তুই ঢাকায় আমাল, তোরে দেখলে তো চিনা যায় না রে ভাই।
হ্যাঁ হ্যাঁ ব্রো, আমি এখন ডিজিটাল হয়ে গেছি, সেই পুরনো Sajim আর নেই।
ডিজিটাল মানে কি তে আবার? ডিজিটাল কি?
আরে ব্রো, তুই ডিজিটাল মিজিটাল বুঝবি না, তুই এসব বুঝবি না, তুই তো গ্রামের ছেলে বুঝিস না, আমি তো ঢাকা, তুই এসব বুঝবি না, আমি শহর থেকে এসেছি।
আচ্ছা বাদ দে ডিজিটাল আর ডিজিটাল, চল ঘরে যাই। আম্মা, আব্বা, দেহ কেডা আইছে।
আরে খেলার সময় কোন বান্ধবীতে ডিস্টার্ব করে রে? ওই দে গেন্দা, ওই গেন্দা ঢাকা দিল গে। এগিন নিয়ে খেলাটা করে।
আরে
দেখো কেটাইছে, দেখছ?
ব্রো আমি এসে গেছি, আমি ঢাকায়া।
এটা তোর ব্রো না, এটা আমার আব্বা আম্মা।
আচ্ছা তুই ব্রোটো যাই কইতাছস, আচ্ছা মানছি। তো কানের ভিতরে কি দুইটা ডিফা লাগা তো রাখছস?
আরে এটা হচ্ছে ব্লুটুথ।
এটা ডিফা বাবু আ তোরা এটা সুরে বান্দর মতন দেখা যাইতাছে।
আরে আমাকে শরম দিলেন।
তুই আ গোরা।
আচ্ছা এটা কি ঘর?
হ্যাঁ এইটাই আমরার ঘর। এগিন নি এরা শান্তে বাদ দে, ভাত খা।
হ্যাঁ, ঘরে তো সানবাদ কিছুই নাই, সারাদিন খেলা হইতে থাকলে নাম দুম কামবে।
আচ্ছা তোমরা নাম তো, আমি হেরে নিয়ে গ্রামের পরিবেশটা দেখা লই আই.
এই দাঁড়া। আচ্ছা দেখুন যে আবার না না তুই আবার খেলা শুরু করে দিন। রাত খেলা টেলা আজকাল লাগে বাদ দিন।
আচ্ছা দাঁড়া দাঁড়া।
হ্যাঁ
চল যাই। ল যাই, আমার এলাকার বন্ধু বান্ধবের লগে তোরে দেখা করে লই আই.
চল।
বন্ধু দেখ কারে লই আইছি আমি।
আই ডিডি দূরে সিটি করতে আইছি রে।
আর কালা সানগ্লাস পিন্দা সুরের মতো দেখা যাচ্ছে।
এই কালা সুরের আনতে না তোনার ফিডাম।
এখান থেকে বাগালো, নাহলে তোর দেখলে বাইরে মনে। ল তোরে যেন লইয়া যাই এন এই উদা মাইর গেম, আজকে আর তোর গুরুন লাগতো না। ল গিয়া বাসায় যাই গিয়া, কালকা তোরে ঘুরে এমনে, নাহলে তোর লিগে আমার এক বন্ধু বান্ধব অনেক দেখা করে লই আইছি, অনেক বেটা আমার বাইরে লইলে, আমার বাইরে লইলে তোরে বাইরে লইলে। ল যাই গিয়া।
হ্যাঁ
কালকে তো তোরে ঘোরাঘুরি করতে নিয়ে অনেক বড় মুশকিলে পড়ে গেছিলাম, তোরে যেই দেখে এই দৌড়াঙ্গিতে। চল আজকে আমার এলাকার নদীর ধারে তোরে নিয়ে ঘুরে নিয়ে আসি।
ওকে চল।
দেখ এটা, এখানে আমরা সবাই গোসল করি, এটাই আমাদের নদী।
এ এটা কোন নদী হলো? আমাদের শহরের বিল্ডিং এর, আমার বিল্ডিং এর নিচে বেড়া এর দশ ডাবল বেশি বড় এক সমুদ্র।
কি বলো
হ্যাঁ, তো আমাদের শহর সম্পর্কে তোর কোনো ধারণা আছে?
বাবা, তাও তো অনেক সুন্দর।
অনেক সুন্দর।
আচ্ছা, সমুদ্র আর সমুদ্র আছে, এই নদীতে আমরা গোসল করি, দেখ আমি কিভাবে লাভ দিই।
এ এটা কোনো লাভ হইলো? আমরা যে লাভ দেই পঞ্চাশ লাভ থেকে লাভ দেই একবারে পানি টানি সাফ হয়ে যাবে, এটা কোনো লাভ হইলো? তুই দাঁড়া দেখ আমি লাভ দিতাছি, দিই যে কি লাভ যে দেই। যে ফাফল যে মারলাম, সমুদ্র তো দূরের কথা, ঢাকা শহরে তো একটা ইয়াও নাই, গাঙও নাই, পুষ্কুনিও নাই, লাভ দেওয়া তো দূরের কথা। ওখানে কোয়েল চিও ফাফল একটা মারি রয়েছে, কি করেন যা, সাঁতারও পারে না। আচ্ছা আল্লাহর নাম লইয়া একটা লাফ মারি, জিড্ডি হইব নে।
এ কোন সময় ফাল দিছে, এ নদী উড়ে না, ব্যাপারটা কি? এ কই আল্লাহ, রে এটা কি হলো? দে তো বাচ্চা আছে নাকি মরে গেছে? এল্লা রে, এদি মরে গেছে গা। এল্লা রে, কেউ দেখার আগে আমি থেকে বাগা লই।
Run.